অপূর্ব পাল মানসিক বিকারগ্রস্ত বা অসুস্থ ছিল কিনা এই কথাটা ভিডিওটা লিক বা প্রকাশ্যে আসার দুই তিন ঘন্টার মধ্যেই কয়েক জায়গা থেকে বলার চেষ্টা করা হয়েছে। কিন্তু আপনাকে একটা কথা বলি, তার কি বিচার শুরু হয়েছে? মানে দেখা দেখির তো প্রসঙ্গটা অনেক পরে, গ্রেফতারি তো হয়েছে অনেক পরে। হ্যাঁ, যদি আসলে সে সমস্যায় থেকে থাকে, তার কোনো সমস্যা থাকে অল্প বা বিস্তর, এটা তো পরে বিচারের সময় দেখা যাবে, বিশ্লেষণ করে দেখা যাবে সে আগের দুই সপ্তাহ ক্লাস করেছে কিনা, ওই দিন ক্লাসে এসে সে কি কি আচরণ করেছে, তার গত এক দুই সপ্তাহের আচরণ কি, সে নেশাগ্রস্ত ছিল কিনা, এই কথাও এসেছে। আবার এই কথাও এসেছে যে সে গত এক দেড় বছর দুই বছরের মধ্যে ধর্মান্তরিত হওয়ার একটা পরিস্থিতিও গিয়েছে তার উপর দিয়ে। সে বলেছে আমি ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়ে গিয়েছি। আবার কেউ কেউ বলে তাকে এই অবস্থায় দেখেছে, তাকে ওই অবস্থায় দেখেছে, ফেসবুকে যেগুলো এসেছে। আবার কেউ কেউ বলার চেষ্টা করেছে সে মানসিক বিকারগ্রস্ত। আসলে তারা বলতে চেয়েছে, আমার কাছে যেটা মনে হয়েছে যে সে যে এত বড় একটা বেয়াদবির ঘটনা ঘটিয়েছে, এই ছেলেটা আসলে অস্থির। এখন অস্থির না সুস্থির এটার উপর বিবেচনা করে এত ভয়ঙ্কর কুরআন অবমাননা, আট দশ জন মিলে যাকে বাধা দিয়ে থামাতে পারছে না, এটার প্রাথমিক ধরপাকড়টাকে আপনি আটকাইতে পারেন না। এত বড় ঘটনা সে ঘটিয়েছে, যদি আগে এক দুই মাস সে ক্যাম্পাসে গিয়ে থাকে, তাহলে এই ঘটনার সময় তাকে মানসিক বিকারগ্রস্ত হিসেবে আপনার ধরার দরকার কি? এটা তো একটা ভয়ঙ্কর অপরাধ। এটা না তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, না সে নিজে পরে দাবি করেছে যে আমি কিন্তু ওই সময় অসুস্থ ছিলাম, এমন কিছু না। আশপাশ থেকে কেউ কেউ বলেছে, অথবা অনেক দূর থেকে কেউ কেউ বলেছে, তার আচরণের সন্দেহজনক বা ধৃষ্টতার মাত্রা দেখে এই কথা বলেছে হয়তো। কিন্তু এটার উপর ভিত্তি করে তাকে ধরা, জিনিসটাকে থামানো, এটা তো কিছুই যায় আসে না। একজন মানসিক বিকারগ্রস্ত মানুষ যদি ছুরি নিয়ে একটা মেয়েকে, একটা ছেলেকে মারতে যাইতে থাকতো, আপনি কি তাকে মারতে দিতেন? বলতেন যে মানসিক বিকারগ্রস্ত মানুষ তো, সে মারুক, এটা বলতেন না? আগে ফিরাইতেন। আগে আপনার কাজ হচ্ছে যে কোনো মূল্যেই তার ছুরিটা তার হাত থেকে নেওয়া এবং তার হাতে এতটুক শক্তি আপনার প্রয়োগ করা যেন অন্তত আগামী চব্বিশ আটচল্লিশ ঘন্টা অথবা আগামী এক সপ্তাহ সেই হাত দিয়ে কোনো অস্ত্র হাতে নিতে না পারে, এটুক ব্যবস্থা তো আপনি করতেন। পরে দেখা যেত সে অসুস্থ না সুস্থ। তো কোরআন তার পা দিয়ে কোরআনের সাথে সে অভদ্রতা করছে এবং চরমতম ধৃষ্টতা করছে, এর কয়েক ঘন্টার মধ্যে আপনি বলতেছেন সে অসুস্থ মানসিকভাবে, দরকার নাই তো। মানে সেও তো বলে নাই এই কথাটা। আগে তাকে আপনি ধরেন, এবং সে যে একটা বাজে দৃষ্টান্ত স্থাপন করেছে এই সমাজে, এটার আপনি একটি কঠিন জবাব দেওয়ার জায়গায় যান। এরপরে বিচারের কোনো পর্যায়ে আপনার যদি মনে হয় যে সে অসুস্থ ছিল, চারপাশ থেকে এটা আপনি বুঝেন, তখন রেয়ায়েতের প্রশ্ন আসবে। রেয়ায়েতের প্রশ্ন আপনি তাকে থামানোর সময় বলতেছেন কেন? এটা আমার কাছে সন্দেহজনক মনে হয় এবং অপ্রয়োজনীয় মনে হয়। হ্যাঁ, কেউ কেউ এটা চেয়েছে এই কারণেও চাইতে পারে যে দেশে যেন একটা উত্তেজনার পরিবেশ তৈরি না হয়, দেশ হাসিনা সরকার ফেসিবাদী সরকার বিদায়ের পরে দেশে এমন একটা অবস্থা যাচ্ছে, নানা রকমের সংখ্যালঘু কার্ড ব্যবহার করা, বাইরের শক্তিকে আহ্বান জানানো, বাংলাদেশকে অস্থিতিশীল করা অথবা দেখানো, এটার একটা শ্রেণীর চেষ্টা থাকতে পারে। এই চেষ্টার কোনো গুটি হিসাবে এর ব্যবহার করা হচ্ছে কিনা অনেকে এটাও সন্দেহ করছে। অথবা সে হোক বা না হোক, আগামী কিছুদিনের মধ্যে নির্বাচন পূর্ব সময়ের মধ্যে ধর্মীয় এরকম গুটি আরও ব্যবহার করা হতে পারে কিনা বিভিন্ন ক্যাম্পাসে, সেই সব ক্ষেত্রে কতটুকু সতর্ক থাকা দরকার এবং কি কি খেয়াল করা উচিত, এই বিষয়গুলো বিবেচনা করে অনেক জিনিস অনেকে জিনিসটাকে হালকা করার জন্য এই চেষ্টাটা হয়তো করতে পারে। আমি অনুরোধ করব, আমি শুরুতেও বলেছি, হালকা করার পরিবর্তে শক্তভাবে জব্দভাবে তাকে প্রতিরোধ করেন এবং বিচারের মধ্যে নিয়ে যান, যেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা কঠিন প্রতিরোধের মুখে সে পড়ে যায় বিচারিক এবং ক্যাম্পাসগতভাবে, তাহলে এইসব প্রবণতা কমে যাবে। এবং আমাদের তো এটা এমন না যে এক হাজার লোক ইসলাম বিরোধিতা করুক, নির্বাচন যেন সুষ্ঠু হয়, দেশ যেন স্থিতিশীল থাকে, আমাদের কিছু বলা যাবে না। এটা তো একটা কঠিন কাজ। আপনি তো ধর্মপ্রাণ মানুষের বিশ্বাস, তার ইমান, তার ইসলামের প্রতি যে শ্রদ্ধা, এটাকে এরকম একটা টেস্ট কেস অথবা একটা পরীক্ষার মধ্যে ফেলে দিয়ে আপনি এরকম ধৈর্যের ওয়াজ করতে পারেন না। তো আপনাকে কঠিনভাবে দমন করতে হবে। এইদিকে আপনি অনেক বড় একটা ঝুঁকির পাহাড় লালন করবেন, ওইদিকে বলবেন এইসব বেয়াদবদেরকে আপনারা পাগল মনে করেন অথবা তাদেরকে ছাড় দেন অথবা উস্কানির ফাঁদে পা দিয়েন না। ফাঁদে পা দেওয়ার দরকার নাই, আপনি তাদেরকে শক্তভাবে দমন করেন। হাত যদি ভাঙার হয় ভেঙে দেন, জেলখানায় যদি পুড়ে ফেলতে হয় কঠিন শাস্তি দিয়ে পুড়ে ফেলেন, পাঁচ বছর রাখতে হলে পাঁচ বছর রাখেন। আইন যদি মজবুত না হয় আইনটাকে কঠোর এবং মজবুত করেন, যেন এই ধরনের বেয়াদবি করার সাহসী কেউ না পায়। আপনি সমাধান দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে সকল ইসলাম বিদ্বেষী এবং ইসলামোফোবিক শয়তানদেরকে আপনি ছাড় দিয়ে দিলেন। আরেকটা হলো তাৎক্ষণিকভাবে বিচার করলেন, তাৎক্ষণিকভাবে দমন করলেন। আপনি যদি আগেরটা করেন, তাদেরকে ছাড় দিয়ে দেন, তাহলে আসলে সমাধান হবে না। মনে হবে সমাধান হচ্ছে, কিন্তু বিষ বাড়বে, সমাজে উত্তেজনা বাড়বে এবং ইসলাম অবমাননার পরিবেশটা গোটা দেশকে গ্রাস করে ফেলবে। এটা কোনো সুস্থতাপূর্ণ চিন্তা হইতে পারে না। আরেকটা হচ্ছে তাৎক্ষণিকভাবে উত্তেজনার আগে আপনি ব্যবস্থা নেন। এই ছেলেটাকেই যদি ওই ইউনিভার্সিটিতে তাৎক্ষণিকভাবে তাকে দমন করা হতো, গ্রেফতার করা হতো, কঠোরভাবে প্রশাসনের পক্ষ থেকে, ইউনিভার্সিটি কর্তৃপক্ষের পক্ষ থেকে পুলিশ ডেকে এনে দিয়ে দেওয়া হইতো যে এই ছেলে এইভাবে এইভাবে কোরআন অবমাননা করেছে, এর আমরা কঠোর শাস্তি চাই, আমরা মামলা করছি তার বিরুদ্ধে, তাহলে অন্যান্য ক্যাম্পাসগুলো এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং অন্যান্য জায়গায় যারা ওত পেতে আছে অথবা যাদেরকে ব্যবহার করার জন্য দেশে বা বিদেশের বাইরের কোনো শক্তি কাজে লাগানোর চেষ্টা করছে খারাপ কাজে, তারা দমে যাবে এবং তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে বাধ্য হবে। আমার কাছে এটাই এটা সমাধান মনে হয়েছে। এছাড়া অন্য পথে সমাধান খোঁজা, ঢিল দিয়ে সমাধান খোঁজা, এটাকে আমার কাছে সমাধান মনে হয়নি।